এই মুহূর্তে যেই বড় খবরের দিকে আমরা চোখ রাখতে চলেছি, রিষড়া ওয়েলিংটন জুট মিলে আগুন। আগুন লাগলো রিষড়া ওয়েলিংটন জুট মিলে। সূত্রের খবর, গতকাল রাত ৮টায় আগুন লাগে রিষড়া ওয়েলিংটন জুট মিলের এআই চাপদানি ইন্ডাস্ট্রিজ লিমিটেড ইউনিটে। এখানে জুটের বড় বড় গোলা ছিল, তাতেই আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের ৭টি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে। অভিযোগ, মিলের ভিতরে পর্যাপ্ত জল না থাকায় বেগ পেতে হয় দমকল কর্মীদের। দমকলে থাকা জল ও ভেতরে ছোট একটি পুকুরের জল নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। এই কারখানায় প্রত্যেকটি শিফটে ৬৫ জন শ্রমিক কাজ করে। শ্রমিকদের দাবি, কারখানার ভেতরে আগুন লাগে।
নিয়ন্ত্রণ এখন?
আগুন মোটামুটি নিয়ন্ত্রণে।
আচ্ছা,
কি হয়েছিল, কি মনে করছেন?
মানে ও তো জুট গোডাউন আছে, ওখানে আগুন লেগেছে খবর পেয়ে আমাদের 6টা ইঞ্জিন এসছে।
হুম,
আমরা দুটো পাম্পও সেট করেছি, এখানে ওপেন ওয়াটার পুকুর আছে ওনাদের, তো সেখান থেকে কাজ চলছে।
হ্যাঁ।
আগুন মোটামুটি নিয়ন্ত্রণে, আমরা 30 মিনিটের মধ্যে মোটামুটি প্যাক আপ করে দেবো।
কটা ইঞ্জিন এসছে?
এখন পর্যন্ত 5খানা এসছে, আরেকটা ঢুকবে।
এখানে কি কি হতো, তৈরি হতো এখানে মূলত?
জুটের সব জিনিসপত্র কি সুতো দিয়ে ওই বস্তা টস্তা তৈরি করে, প্যাকেট ট্যাকেট সব তৈরি হয়।
আচ্ছা, ঠিক আছে, আপনার একটু নামটা বলুন।
আমি divisional fire officer Howrah, additional charge Hooghly, Ranjan Kumar Ghosh.
হ্যাঁ, কি হয়েছে দাদা? এক মিনিট চুপ দাদা, চুপ, একটু চুপ।
আজকে আমাদের ছুটি দিন, মিল বন্ধ থাকে।
হ্যাঁ
আর স্প্রিং ডিপার্টে আগুন লেগেছে, পুরো রেডি গোলা ছিল, ওই গোলার মধ্যে আগ লেগেছে।
হ্যাঁ,
1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত কন্ট্রোল হয়নি। দমকলগুলো এসছে, 4টে 5টে দমকল এসছে, পুরো মজদুর চলে এসছে। যে যে খবর পেয়েছে টোটাল মজদুর চলেই এসছে, 500 মজদুর চলে এসছে। এখন মোটামুটি কন্ট্রোলের জায়গা চলে এসছে। হ্যাঁ, কোনো পানির ব্যবস্থা নেই, এত বড় ফ্যাক্টরি আছে, জলের ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা, তার জন্যই আরো আগুনটা ছড়িয়েছে।
হ্যাঁ,
যে ডিপার্টমেন্টে কাজ করতেন কতজন কাজ করে শ্রমিক?
এই পুরো এখন তো 1200 মজদুর কাজ করে পুরো মিলে। হ্যাঁ, আর যে ডিপার্টে আগুন লেগেছে মোটামুটি 400 লোক কাজ করে।
কি তৈরি হতো এখানে?
গোলা গোলা
কিসের?
কিসের?
শুধু।
সুতোর।
হ্যাঁ হ্যাঁ, পাটে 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 গোলা তৈরি হয়, ওই ডিপার্টেই আগ লেগেছে।
মানে সুতোর, মানে পাটের? আচ্ছা, কটা ইঞ্জিন এসছে দমকলের?
দমকল 4টে 5টে এসছে,
ভিতরে কি আগুন এখন রয়েছে?
কটা নাগাদ লেগেছে? কটা নাগাদ লেগেছে?
1.5 ঘন্টা হয়ে গেছে,
আগুন কি এখনো রয়েছে?
এখনও রয়েছে।
এখন আগুন রয়েছে, 5 ঘন্টা পর্যন্ত দমকল থাকলে তাহলে কন্ট্রোল করা যাবে।
এই যে আপনাদের 400 লোকের যে এখন এই যে এখন আগুন লেগে যাওয়ার পর যে জায়গাটাতে সে এখন আপনারা তো বেকারের মতো।
না, লোক এফেক্টেড হবে না, কেন কি ভ্যাকেন্ট জায়গায় আগ লেগেছে, যেখানে মাল স্টক হয়েছিল।
হুম।
হ্যাঁ, মেশিনে আগ লেগেনি, না, গোডাউনে আগ লেগেনি।
মানে গোডাউন আগ লেগেছে।
তার মানে এত বড় জুট মিলে কোনো আগুন নেভাবার কোনো ব্যবস্থা নেই, জলের ব্যবস্থা নেই।
হ্যাঁ, পানি ব্যবস্থা, জলের ব্যবস্থা নেই, জলের ব্যবস্থা নেই, জলের ব্যবস্থা নেই। এখন নতুন বড় সাহেব এসেছেন, কাজ করছেন। হ্যাঁ, অনেক জায়গায় পাইপলাইন ধরিয়েছেন, কিন্তু জলের ব্যবস্থা এখন পর্যন্ত নেই।
আপনার নাম?
আমার নাম বাবলু, MD Hussain Bablu, ডাকনাম বাবলু।
বাবলু কি?